10 লক্ষ টাকার উপরে বেচাকেনা করেছে। আলহামদুলিল্লাহ এবছরে।
বরই চাষ করে নিজের ভাগ্যকে পরিবর্তন করেছেন মুফতি জাফর সাদিক। প্রিয় দর্শক, বরই চাষ করে স্বাবলম্বী অর্থাৎ নিজের সৎ ইচ্ছাকে কাজে লাগিয়ে সমাজকে পরিবর্তনের লক্ষ্যে আসলে এমন উদ্যোগ গ্রহণ করেছেন চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার গচিয়ারপাড়া গ্রামের জয়নাল হাজির ছেলে মুফতি জাফর সাদিক। জাফর সাদিক আজ থেকে 2 বছর আগে 1200 বরইয়ের চারা, 8 বিঘা জমির উপরে 1200 বরই চারা রোপণ করেন বা লাগান। তার প্রথমবার থেকে আসলে এই বরই চাষ করে স্বাবলম্বীর পথে পা রেখেছেন মুফতি জাফর সাদিক। এই বাগানের দায়িত্ব যে ম্যানেজার রয়েছে, ম্যানেজার আমার কথা হয়েছে, তিনি কিন্তু জানিয়েছেন যে মুফতি জাফর সাদিকের এই মহান উদ্যোগ সবসময় নিজেকে বিলিয়ে দেওয়ার জন্য বাগানে অসংখ্য মানুষের ফ্রি খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন বরই। তার পাশাপাশি আমরা বিভিন্ন অঞ্চল ঘুরে দেখেছি, বিভিন্ন বরই বাগানে তারা কিন্তু বাগান মালিক জাল দিয়ে অর্থাৎ নেট দিয়ে ঘিরে রেখেছে যাতে পাখি পক্ষ না খেতে পারে। কিন্তু তার থেকে ভিন্ন রকম দেখলাম আসলে এই মুফতি জাফর সাদিকের বাগানে এসে কোনো জাল কোনো বেড়া দেওয়া নেই। অসংখ্য মানুষ দিনরাত খেয়ে যাচ্ছে, পাখি পক্ষ খেয়ে যাচ্ছে। আমি কিন্তু এমন একটা সময়তে চলে এসেছি যেখানে কিন্তু বরইয়ের ঠিক শেষ মৌসুম, অর্থাৎ পুরা বরইটা কিন্তু প্রায় বিক্রি হয়ে গেছে, অল্প কয়েকটা গাছে রয়েছে। ঠিক সেই মৌসুমে আমি কিন্তু হাজির হয়েছি প্রিয় দর্শক। তারপরেও তুলে ধরার চেষ্টা করব মুফতি এই জাফর সাদিকের বরই বাগানের কাহিনী। এবং
এই বাগানে গতবার 1200 বরই গাছ ছিল, গতবার প্রায় 10 লক্ষ টাকার উপরে বেচাকেনা করেছে। আলহামদুলিল্লাহ এবছরে 400 গাছ মোটামুটি ভারত সুন্দরী দিয়েছে, আর 200 গাছ বিভিন্ন ধরনের বল সুন্দরী কাশ্মীরি দিয়েছে, 600 গাছ মোট দিয়েছে। আলহামদুলিল্লাহ এবছরও লাখ চারিক বেচাকেনা করেছে। অতি বৃষ্টির কারণে সেইভাবে মাল এবছরে খুবই পাতলা গতবারের দিক থেকে। তো আলহামদুলিল্লাহ এই বাগানের মালিক এখানে স্পেশাল থাকতে পারে না, আমাকে দেখাশোনার মুনিশপাট দেখার দায়িত্ব দেয় এবং টুকটাক কাজও করি। আর এই বাগানে আলহামদুলিল্লাহ অনেক মাঠের লোক, ছেলেপিলি যারা খাইতে চায়, এই বাগান মালিকের অর্ডার, সবাই আসলে যেন তারা যেন বড়ই পান করতে পারে, আহার করতে পারে, সবাইকে খাইতে দিবা। এই বাগান মালিক একজন ব্যবসাদার। ব্যবসার ক্ষেত্রে এই বাগান থেকে যত আয় আসে, ব্যবসা থেকে যত আয় আসে, প্রতি রমজানে সব পরিমাণ হিসাব করে মানুষকে জাকাত, গরিব গুরুব আত্মীয় স্বজনকে সবাইকে জাকাত দেয়।
লোক মানে এলাকার লোকজন যদি আসে মানে কুল খাওয়ার জন্য যে যা খায় উনি না করে না, ও কয় যে যা খাবা খাও, সমস্যা নেই। পাশে মানে অন্য অন্য এলাকায় অন্য অন্য জমিতে দেখা যাচ্ছে জাল দেওয়া থাকে, ইনি কিন্তু জাল মালের ব্যবস্থা নাই। ও যা দেবে মানে পাখি পক্ষ যা খায় খাবে, সমস্যা নেই। তা মোটামুটি আলহামদুলিল্লাহ কুলও খুব ভালো, দারুণ কুল। আমরা প্রতিদিন কম বেশি 40 কেজি 50 কেজি কুল বিক্রি করি। আমাদের মতো অনেকজন আছে, এখন উনি ব্যবহারটা খুব পছন্দ এক কথায়।
কথা জানিয়ে রাখি, মানুষের সৎ ইচ্ছা আসলে সমাজকে পরিবর্তন ঘটাতে পারে। তাই সবাই আসলে বরই চাষের দিকে ঝুঁকবেন, তাহলে অর্থনৈতিকভাবে আমাদের সমাজকে অবকাঠামো মজবুত হবে এবং আমাদের সমাজ সুশীল সমাজে পরিণত হবে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আবার দেখাবে অন্য একটি প্রতিবেদনে।